আলাইকুম। কবিরাজ ভাইদের জন্য আজকে আমি নিয়ে আসছি একটা সিঁদুর। এই সিঁদুরটার নাম হলো জবা সিঁদুর। ওই যে দেখতেছেন আপনারা, জবা সিঁদুর, সিন্দুর। তো জবা সিঁদুরটা আপনারা দেখেন কালারটা কেমন হয়। এটা অরিজিনাল জবা সিঁদুর। আমার কবিরাজি শাস্ত্রের যে সমস্ত মালামাল আছে বেশিরভাগই ইন্ডিয়া থেকে আনা এই মালগুলো। তো আপনারা দেখতেছেন এই জবা সিঁদুরটা, এই সিঁদুরটা কবিরাজি অনেক কাজে লাগে। তো এই সিঁদুরটা যদি আপনারা কেউ নিতে চান তাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি আপনারা ফোন দিতে পারেন। এবং এই সিঁদুরটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন।